কেন যশের বড় ছেলে রেয়াংশ থাকে না মায়ের সঙ্গে? অভিনেতার প্রথম স্ত্রীকে চেনেন? কোথায় থাকে শ্বেতা বর্তমানে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত মাস থেকেই যশ এবং নুসরাতের মধ্যে নাকি রিয়েল লাইফেও চলছে আড়ি, এমনই খবর আসছে সামনে, যা শুরু হয় ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করার পর থেকে। আর সেই সময় দেখা যায় আলাদা আলাদা ছুটি কাটাচ্ছেন টলিউডের এই জনপ্রিয় তারকা জুটি। ছেলে ঈশান আর নিজের পরিবারকে নিয়ে দার্জিলিংয়ে গিয়েছিলেন নুসরাত জাহান, আর প্রথম পক্ষের ছেলে রেয়াংশকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন যশ। ব্যক্তিগত জীবন নিয়ে বারবারই লুকোছাপা বজায় রাখতেই ভালোবাসেন যশ এবং নুসরাত। তার প্রথম বিয়ে ও সন্তানের খবর জানা নেই অনেকেরই। যশের প্রথম স্ত্রীর নাম শ্বেতা সিং কালহান্স। পেশায় শ্বেতা সংবাদকর্মী। ভালোবেসেই একে অপরের পথ ধরেছিলেন শ্বেতা এবং যশ। আর বিয়ের পর এক ছেলেরও জন্ম দেন, রেয়াংশ নাম তার। বর্তমানে রেয়াংশর বয়স চোদ্দ বছরের কাছাকাছি। ডিভোর্সের পর থেকেই মুম্বাইতেই থাকেন শ্বেতা। করোনা লকডাউনের সময় যখন যশ নুসরাতের সম্পর্ক নিয়ে উত্তাল ছিল সংবাদ মাধ্যম, যখন নুসরাতের মা হতে চলার খবর এসেছিল, যখন নিখিল জৈন দাবি করেন তিনি নুসরাতের সন্তানের বাবা নন, যখন যশ নুসরাতের সহবাসের জল্পনা থাকলেও কেউ রা কাটেননি প্রকাশ্যে, তখন প্রথমবার মিডিয়ায় মুখ খুলেছিলেন শ্বেতা। এক সাক্ষাৎকারে আনন্দবাজারকে তিনি বলেছিলেন, আমাদের সন্তান পারস্পরিক হেফাজতের অধীনে। ডিভোর্সের সময় আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম। তাহলে কেন ছেলে তার কাছে থাকে না? শ্বেতার জবাব ছিল, সব মিটিয়ে দিয়েছি। আমার অতীত নিয়ে অনেকদিন থেকেই ভাবনা চিন্তা করা বন্ধ করে দিয়েছি, অনেক হয়েছে। সেই সময় নুসরাত যশকে নিয়ে মন্তব্য করতে অস্বীকার করেন শ্বেতা। প্রাক্তনের প্রতি কোনো টান আছে কিনা প্রশ্নের জবাব ছিল, যশ যেদিন আমাদের পরিবার ছেড়ে চলে গিয়েছিল সেদিন থেকে ওর জন্য আমার ভালোবাসা উধাও হয়ে গিয়েছে। শোনা যায় যশ অন্য সম্পর্কে জড়ানোর কথা জানতে পেরেই সরে আসেন শ্বেতা। প্রায় তিন বছর ধরে চলেছিল তাদের ডিভোর্সের মামলা। এরপর কলকাতার পাট চুকিয়ে শ্বেতা চলে যান মুম্বাইতে। নুসরাত আর যশের সম্পর্ক ভাঙার জল্পনাতেও কিন্তু জড়াচ্ছে তৃতীয় ব্যক্তির নাম, যিনি হলেন যশের ব্যক্তিগত সচিব পুনম ঝা, যার জন্য নাকি যশ আর নুসরাতের মধ্যে এসেছে দূরত্ব। শ্বেতার সঙ্গে ডিভোর্সের পর তার প্রথম সন্তান রেয়াংশকে সামলান এই পুনম ঝা। মাঝে নুসরাতের এন্ট্রিতে এসেছিল দূরত্ব, তবে রেয়াংশের কারণে নাকি ফের কাছাকাছি যশ পুনম।
যশের বাড়িতেও ঘন ঘন যাতায়াত রয়েছে পুনমের, আর তাতেই একটু গোস্বা হয়েছে নুসরাতের। তবে তাদের সম্পর্কের সমীকরণ পরবর্তীতে কোথায় গিয়ে দাঁড়াবে তা ভবিষ্যতই বলবে। প্রিয় বন্ধুরা, এবার তো আপনারা ক্লিয়ার হয়েছেন যশের প্রথম স্ত্রীর নাম শ্বেতা এবং যশের বর্তমান স্ত্রীর নাম নুসরাত জাহান। আর যশ নুসরাতের মধ্যে এন্ট্রি নিয়েছে নতুন করে পুনম ঝা, অর্থাৎ যশের ব্যক্তিগত ম্যানেজার। বন্ধুরা, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। পরবর্তী আপডেট খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।